আমরা যারা হজ পালন করতে চাই, এই হজের কিছু উপকারিতা আছে। হজের উপকারিতা কি? হজ পালন করার মাধ্যমে ইসলামের একটি রোকন আমার মাধ্যমে আদায় হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, এই হজ আল্লাহর রাস্তায় জিহাদের একটি প্রকার বা কারণ আল্লাহ রাব্বুল আলামিন জিহাদের আয়াতের মধ্যে উল্লেখ করেছেন এবং হজের যেখানেই আল্লাহ রাব্বুল আলামিন জিহাদের কথা উল্লেখ করেছেন, পাশাপাশি হজের কথাও আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। তাই জিহাদ করা যেমনি ভাবে প্রিয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, হজ করাটাও ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয়। তিন নাম্বার, যে ব্যক্তি শরঈ পদ্ধতি মোতাবেক হজ করবে সে অফুরন্ত সওয়াব এবং মহা পুরস্কার সে পেয়ে যাবে। এরপরে চার নাম্বার, হজের যে উপকারিতা, হজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির এবং তাজিম করা হয়, যেমন তালবিয়া পাঠ করা হয়, যেমনি ভাবে হজের যে রুকনগুলো আছে এগুলো যথাযথভাবে আদায় করা হয়। পাঁচ নাম্বার, হজের উপকারিতা, যে এই ইবাদতগুলোর উদ্দেশ্য এমন যে ইবাদতগুলোর উদ্দেশ্যে নানা প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে আগত মুসলমানদের সম্মেলন ঘটে এবং পরস্পরের মাঝে হৃদ্যতার সম্পর্ক তৈরি হয়, মুসলমান মুসলমানদের মাঝে ঐক্য তৈরি হয়। ছয় নাম্বার, হজের উপকারিতা, আল্লাহ রাব্বুল আলামিন তামাম বিশ্বের মাঝে এমন কিছু ব্যক্তিদেরকে নির্ধারণ করেন যারা একই পোশাক, একই স্থানে, একই সময় হাজিরা একই স্থানে তারা সমবেত হয় এবং এটা বিনয়ের একটা মহা প্রকাশ এখানে ঘটে। কথা বলেন ঠিক কিনা? এটা হলো হজ্জে বাইতুল্লাহ একটা উপকারিতা। এরপরে সপ্তম নাম্বার, হজ্জের আরেকটা উপকারিতা হলো হজের মৌসুমে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিনের তারা অনেক কল্যাণ সাধিত হয়, আল্লাহ রাব্বুল আলামিনের অনেক কল্যাণ তারা কামনা করেন এবং তাদের কল্যাণে তামাম বিশ্বের মাঝে এটা ছড়িয়ে পড়ে। তারা আল্লাহ রাব্বুল আলামিনের এক বিশেষ ইবাদত তারা করেন, যার বরকত তামাম বিশ্বের মানুষ এটা বয়ে বেড়ায়। আট নাম্বার, হজের উপকারিতা, যে হজের মাধ্যমে যে কোরবানি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যেটা উৎসর্গ করা হয়, আল্লাহর জন্য যেটা কোরবানি করা হয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সম্মান প্রদর্শন করা হয়। হাজিরা যেমন কোরবানি করে, তাদের কাজের সাথে কাজ মিলিয়ে আমরাও কোরবানি করি। আর এই কোরবানির নিয়ামত, এই কোরবানির বরকত তামাম বিশ্বের মানুষ এটা বহন করে।